তোর দিদিটাকে বলতে পারিস, কোনো অসুবিধা নেই। কি রান্না করছো বৌদি ভাই? ওই আমি আজকে রুটি আর আলুর তরকারি রান্না। কি
হাতে কি দেখবো?
এই জ্বালা যন্ত্রণার মধ্যে আছি কেন, কি হয়েছে ভাই? এমন না, বাইরে চিমটিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, চিমটিটা নিয়ে আয় তো মা। চিমটি যেটা ভাই নিয়ে ঘুরে বেড়াচ্ছিল না একটু আগে,
কোন দে ওরা বাইরে
বাইরে ফেলাই দিছে। এ মা দেখ কত বড়, এত তাড়াতাড়ি।
আমি বলছি আমি ঘরে তুই এটা না, আমি যখন নিয়ে যাচ্ছিলাম তখন কাছে দেখ দেখ
ঠিক আছে তুই যা আনতে।
আমি এটা কিনা দিয়ে গেছে সানি ভাইয়ের পাপা।
আমার দাদু সানি ভাইয়ার মামা। এইটা দেখছো, এমডি দাদা ভাই। মনা আমার উপরতে সালার বস্তাটা আনি দে, উপরতে সালার বস্তাটা আনি দে।
বালি।
উরি উপরেতে সালার বস্তা। এই ঝিঙ্কুনাকুর নাকুনাকুর। গান গাও, গান গাও, সবাই একটু গান গাও তো দেখি।
আপু আপনার thank you, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বনগাঁয়। তুমি কেমন আছো? তুমি খুব সুন্দর, thank you. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?